রাস্তার ধারে ট্রান্সফর্মার বসানোকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো আরামবাগের গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, ওই এলাকায় আগে একটি ট্যাপ কল ও একটি সিলিন্ডার কল ছিল। তার পাশেই তৈরি হয় একটি শপিং মল। স্থানীয় ব্যবসাদারদের অভিযোগ, ওই শপিং মলের জন্যই তাদের পানীয় জল ব্যবহার করার কল দুটি, একটিকে তুলে ফেলা হয়, অন্যটিকে সরিয়ে দেওয়া হয়। এর ফলে তারা পানীয় জলের ব্যবহারের চরম সমস্যায় পড়েছেন। বিষয়টি তারা প্রশাসনকে জানিয়েছিলেন। সেই জায়গাতেই ট্রান্সফর্মার বসানো হওয়ায় শনিবার আপত্তি জানান ব্যবসায়িকরা। এরপরই নাকি প্রশাসনের পক্ষ থেকে ওই ট্রান্সফর্মার বসানোর কাজ বন্ধ করে দেওয়া হয়। যদিও ওই বিল্ডিংয়ের মালিক ইঞ্জিনিয়ার সুকুমার কুণ্ডুর অভিযোগ, তৃণমূল নেতা স্বপন নন্দীর ইন্ধনে এই কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও স্বপনবাবু সেই অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, ওটা পিডাব্লিউডির জায়গায় বসানো হচ্ছিল, এটা তাদের ব্যাপার, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।
না, ওই ট্রান্সফরমার ব্যাপারে যেটা, এই যে আপনি একটু ছবিতে ধরুন, মানে পিডব্লিউডি, এই যে Government of West Bengal assistant engineer, ইনি পাঠিয়েছেন এসডিওকে, আইসিকে, ইলেকট্রিক ডিইকে, এইসব এদের পাঠিয়েছেন, বুঝলেন তো? এই যে পাঠিয়েছেন, এটা একটু ছবিটা দেখে নেন যে এটা স্টপ করতে বলেছে, দেখছেন তো? এই যে ইমিডিয়েটলি ওয়ার্ক স্টপ। হ্যাঁ, এটা হচ্ছে ওদের ব্যাপার। আর আমাদের এখানে এই যে দেখছেন ব্যবসায়ী সমিতি, এই যে ব্যবসায়ী সমিতি যে এটা দেখে নেন, ফটোটা তুলে নেন। সমিতির পক্ষ থেকে এই যে সব সই করে কাকে কাকে পাঠিয়েছে, মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়েছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে পাঠিয়েছে, Assistant Engineer PWD, Sub Divisional Police Officer, Arambagh Police Officer, Chairman, 2 নম্বর ওয়ার্ড, হ্যাঁ, আর ইলেকট্রিক অফিস দরখাস্ত পাঠিয়েছে ব্যবসা সমিতি যে এখানে একটা সিলিন্ডার কল ছিল, ওনারা মাথাটাকে সরিয়ে ফেলে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, ভেঙে ফেলে দিয়েছে। পানীয় জল বাসুদেবপুর মোড় থেকে গৌরহাটি মোড় পর্যন্ত কোনো কল নাই। ব্যবসাদাররা জল পাচ্ছে না এই গরমের সময়, আপনারা বুঝতে পারছেন। সিলিন্ডারটা বন্ধ করে দিয়েছে। আর একটা ট্যাপ কল ছিল, সেটাকে ছিঁড়ে ফেলে দিয়েছিল। এবার আমার একটা ব্যাপার, আমি পাশে থাকি, মানুষজন জল খেতে পায়নি, যেটা ছিঁড়ে ফেলে দিয়েছিল, আমি দত্তদের বাড়ির ওই সাইডটা আমি ওটা একটা বাঁশ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম যে মানুষগুলো জল খেতে পারছে না এই রোদেতে কষ্টতে। সেইটা ওরা আমায় বারবার বলছে যে আপনি এখানটা বললেন, ওই যে জায়গাটা কল ছিল সেই জায়গাটাতেই ওনার ট্রান্সফরমার বসাচ্ছে। এটা পিডব্লিউডি জায়গা, পিডব্লিউডি এটা বন্ধ করেছে। এটার সঙ্গে আমার স্বপন নন্দীর কোনো সম্পর্ক নাই। আপনাদের চিঠিটা তো আপনাদের তো পেয়েছেন।
মালিক দাবি করছে যে
মালিক দাবি করছে। এবার আমার একটা দাবি, আমার যেটা এটা ব্যবসাদাররা করেছে, এই তো ব্যবসা সমিতির দেখছেন তো সবাইকে পাঠিয়েছে, এটা আমি এর মধ্যে কোনো কিছু নাই, আমি থাকতে যাব কেন? হচ্ছে ব্যবসা সমিতি সাধারণ মানুষের রাস্তা রাই তাদের ব্যাপার, এই যে করে সবাইকে পাঠিয়েছে।
ট্রান্সফরমার কারা
এটা আমি জানি না, ওটা হচ্ছে ট্রান্সফরমার যারা করছে এটা ওদের ব্যাপার। ওটা পিডব্লিউডি বলেছে, পিডব্লিউডি ওই ইলেকট্রিক অফিসকে বলেছে, ইলেকট্রিক অফিস খুলিয়েছে। এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
বাজার কলকাতার যে স্টোরটা হয়েছে গৌরহাটি মোড়ে, তো ওই স্টোরের ইলেকট্রিক কানেকশানের ব্যাপারে বাজার কলকাতা অ্যাপ্লাই করেছিল। তো আজকে ডিসিএল ইলেকট্রিক অফিস ওরা কানেকশানের জন্য কাজ করছে। তো কাজ সকাল থেকেই হচ্ছে। তো ওই 12টা 1টা নাগাদ স্বপন নন্দীর লোকজন নিয়ে এসে, বাইরে থেকে লোকজন নিয়ে এসে কাজ বন্ধ করে দিয়েছে। ফোর্সফুলি কাজ বন্ধ করে দিয়েছে। তা সেখানে ফোর্সফুলি তো লেবাররা কাজ করতে চাইবে না, তাদেরকে হুমকি দেওয়া হয়েছে, বন্ধ করতে চাপ দিয়েছে, লেবাররা কাজ বন্ধ করে দিয়েছে। কাজ অনেকটা হয়েও গিয়েছিল, সেগুলো খুলতে বাধ্য করা হয়েছে। এই বিষয়ে একটা দুঃখজনক ঘটনা যে একটা শহরের এতগুলো লোক এই স্টোরেতে কাজ করে, রুটি রোজগার হয়, সরকারেরও একটা ট্যাক্স কালেকশন হয়, জিএসটি আদায় করে, হ্যাঁ, তো এইগুলো অ্যাকচুয়ালি একটা উন্নয়ন বিরোধী কাজ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
প্রশাসন আমরা দ্বারস্থ হয়েছিলাম, এর আগেও বন্ধ করেছিল। তো আমরা এসডিও স্যারকে বলেছিলাম, পিডব্লিউডি জানিয়েছিলাম, তারপরে রিজিওনাল ম্যানেজার ডিসিএলকে জানিয়েছিলাম, এগুলো সমস্ত করেছিল। তো ওরা কাগজপত্র দেখতে চেয়েছিল, ব্যাপারটা হয়তো প্রথমে বুঝতে পারেনি। তা কাগজপত্র দেখার পরেও প্রশাসন বলেছিল আমাদেরকে যে হ্যাঁ ঠিক আছে, কাজ করে নিন, ঠিক আছে। ডিসিএলকে জানিয়েছিল, ডিসিএল সেই মতো কাজ শুরু করেছিল। তো তারপরেও যখন প্রশাসনের দিক থেকে সাপোর্ট ছিল, তারপর স্বপন নন্দী ব্যক্তিগতভাবে লোকজন নিয়ে এসে, হ্যাঁ, সেগুলো লোকজন নিয়ে এসে বন্ধ করে দিচ্ছে। ক্ষমতার অপব্যবহার হচ্ছে তো বটেই, কারণ কি এটা তো অন্যায় জিনিস আমার তো মনে হয়। কারণ কি যেভাবেই হোক না কেন একটা ইলেকট্রিক কানেকশান সার্ভিস প্রজেক্ট, সেই সার্ভিসটা মানুষকে দিতে চাইছে না, কোনো প্রতিষ্ঠানকে, ব্যবসাকে, শিল্প তালুক যাই হোক, সেটা দিতে বাধা দিচ্ছে, মানেই তো এটা উন্নয়ন বিরোধী কাজ হচ্ছে।
উনি বলছেন যে উনি আমার নামে মিথ্যা মিথ্যা অভিযোগ দিচ্ছেন, আমি ওনার মানে এই বিষয়ে আমি কিছুই জানিই না।
মিথ্যা অভিযোগের তো কিছু নেই, আজকে তো উনি সামনে থেকে এগুলো বন্ধ করেছেন, সামনে দাঁড়িয়ে থেকে বন্ধ করেছে।
উনি সামনে দাঁড়িয়েছিল?
এর আগেও দুবার হয়েছিল, তখনও সামনে থেকেই করেছিল, আর এবারেও সামনে থেকে দাঁড়িয়েই বন্ধ। আর লোকজন নিয়ে এসেছিল, আর লোক বাইরে থেকে লোকজন নিয়ে এসে, না মারধর আমাদেরকে করে না, তার লেবারদেরকে মারধরের হুমকি দিয়েছে, তারা বাধ্য হয়ে করেছে।
আপনার নাম একটু পরিচয়।
সুকুমার কুণ্ডু।
সমস্যা বলতে বলি শুনুন, এইখানে আমাদের ব্যবসাদাররা, এখানে টোটাল যে এখানে ব্যবসাদার আছে তারা এখানে ট্যাপ কলটা সিলিন্ডারটা উপরে নির্ভর করে, মানে জল ব্যবহার করে। এমনকি পথচলিত লোক তারাও এই কলটা ট্যাপটার উপরে নির্ভর করে। সবসময় তো ট্যাপের জল থাকে না, সিলিন্ডারটা ব্যবহার করে। আজকে বাস গাড়ি ড্রাইভার সকলে আজকে বলি শুনুন, ওনাকে বলা হলো যে আপনি করেছেন করেছেন ঠিক আছে, আপনার পজিশন মতো আপনি ট্যাপটা আর অন্তত কলটা বসিয়ে দেন। আমাদের ব্যবসা, উনি বলছেন যে এখানে কল পৌরসভা তুলে নিয়ে চলে গেছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, মানে উনি বলছেন
কে খায় উনিটাকে?
ওই যে বিল্ডিং যে কিনেছে যারা,
পাইপ তো আছে নিচে,
হ্যাঁ তারা, হ্যাঁ
পাইপ তো নিচে আছে,
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে যেমন সিলিন্ডার কল ছিল, হ্যাঁ সেটা বসিয়ে দিই। ট্যাপ কল যেমন ট্যাপ কল যেখানে করে দিয়েছে সেটা ড্রেনের উপরে একটা লোক একটা বালতি রাখবার জায়গা নাই, বসবার জায়গা নাই, সে ড্রেনের উপরে ট্যাপ কলটাকে নিয়ে গেছে। আমরা ওদিকে বারবার বলছি, ওনারা বলছে যে এখানে কলের দরকার নেই, ট্যাপ কলেরও দরকার নেই।
পাইপ তো আছে নিচে বলে দাও, পাইপটা নিচে আছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা দাদা? এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার রূপবাণী সিনেমাতলা, হ্যাঁ, ট্রেন্সের অপোজিটে এখন যে বাজার কলকাতা হয়েছে তার সামনে।
চাপা পড়ে গেছে।
কি করছিল ওরা আজকে? কি করছিল?
আজকে করছে ওনার দিকে অবজেকশন দেওয়া আছে যে আগে আপনারা আমাদের এগুলো এই সমস্যাটা সমাধান করুন কলার ট্যাপে, তারপরে আপনারা ওইটা করবেন।
কি
কিন্তু
ট্রান্সফরমার বসাচ্ছে,
বসাচ্ছিল? ট্রান্সফরমার আজকে খুলে দেওয়া হচ্ছে?
ট্রান্সফার, হ্যাঁ আচ্ছা ওটা বলেছে উনি জোর করে জোর জবরদস্তি করে উনি বারবার ওটা করতে যাচ্ছেন। তো উনি তো জোর জবরদস্তি, এই যে সকলে এসে এখানকার সকলে এসে ওইটাকে আপনার হ্যাঁ বন্ধ করা।
কি নাম দাদা আপনার?
আমার নাম কনকেন্দু সাহনা, 6 নম্বর জনে সে
কিসের ব্যবসা দাদা আপনার?
আপনার কিসের ব্যবসা?
আমার মোটর পার্সেল আছে।
গার্বেজগুলো দেখছেন, ওই যে গার্বেজগুলো যে চাপা পড়ে আছে, ওইখানেই আমরা ব্যবসাদারদের তরফ থেকেই কলটা করা হয়েছিল।
হ্যাঁ,
যাই হোক, এখন তো কলটা উনি মিউনিসিপ্যালিটি নাকি জানিয়েছিলেন, মিউনিসিপ্যালিটি বলছেন তুলে গেছে, কিন্তু ওখানেই পাইপটা আছে। এই এলাকার ব্যবসাদারদের মেন হচ্ছে টাইম কলটা তো ফর the time something টাইমের জন্য, লিমিটেড টাইমের জন্য। পরবর্তীকালে যেহেতু জলটা পাওয়া যাচ্ছে, এটা মেন ইস্যু, ওটা হলেই এই সমস্যাটা আশা করা যায় তখন বেশি হবে।
আমরা চাইছেন যে পানীয় জলের ব্যবস্থা হোক।
এক্সিস্টিং which was cylinder এবং এইটা এক্সিস্টিং তো দুটো কল ছিল পাশাপাশি, এক্সিস্টিং ওটা হলেই এলাকার লোকের আর কোনো অবজেকশন নেই। আজকে সকালেও তো শুনলাম যে, আমি তখন দোকান খুলিনি অবশ্য, যে ওটা কথা হয়েছে যে কল
যে জায়গায় ট্রান্সফরমারটা বসাচ্ছে সেই জায়গাটা কার? পিডাব্লিউ না
সেটা পিডাব্লিউডি বুঝবে,
পিডব্লিউডি জায়গা আছে, পিডব্লিউডি জায়গা আছে।
পিডব্লিউডি জায়গা। আর কলগুলো কি পিডাব্লিউ জায়গাতেই ছিল?
পিডাব্লিউডি কল তো সাধারণত মিউনিসিপ্যালিটি তো পাবলিক, এই আর কি।
হ্যাঁ, জনগণের ব্যবহারের জন্য ছিল না।
আজকে কি আপনাদের অনুরোধে কি ট্রান্সফরমার খুলে দেওয়া হচ্ছে?
বলা হয়েছে ওনাকে, উনি তো কাজ করছিলেন, তার পরবর্তীকালে পাবলিক
প্রশাসন বন্ধ করে দিল।
হ্যাঁ, প্রশাসনকে জানাতে ওনারা বন্ধ করে।
এগুলো সবই তো দেখলাম।
আপনার নাম?
আমার নাম রত্নেশ্বর মজুমদার।
ব্যবসাদার।
এখানকার টোটাল ব্যবসাদাররা প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসে ওনারা দেখে এটাকে টোটাল বন্ধ করে দিয়েছে।
ট্রান্সফর্মারটা
ট্রান্সফরমারটা
কে বসেছিল এই ট্রান্সফর্মার?
বসা ছিল এই যে নতুন বিল্ডিং করেছেন, বর্তমান বিল্ডিং এর অনার উনি বসাচ্ছিলেন,
কি নাম ওনার?
সুকুমার কুণ্ডু। সুকুমার কুণ্ডু। এবং এটা রোডসের জায়গা, রাস্তা, আমাদের জনগণ পাড়া প্রতিবেশী লোকজন বেরোবে, দেখুন না রাস্তার উপরে ট্রান্সফরমার এইভাবে হয়। উনি ওনার জায়গাতে বসার কোনো আপত্তি নাই।
পৌরসভা থেকে কলগুলো ছিল সেগুলো কি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, এবং পৌরসভার 78-80 সাল থেকে কলগুলো আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমরা জল ব্যবহার করে পাড়াতে খেয়েছি বহু লোক, সেই সব কলগুলো ভেঙে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, তুলে দিয়েছে, দিয়ে এখন মিউনিসিপ্যালিটির অজুহাত দিচ্ছে যে মিউনিসিপ্যালিটি বন্ধ করেছে, কিন্তু আদব নাই, উনি নিজে করিয়েছেন।
কলগুলো কি ভেঙে দেওয়া হয়েছে না সরিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ,
কারা এসে কাজ বন্ধ করলো?
লোকাল এখানে ব্যবসাদাররা এসেছেন, ব্যবসাদাররা একটা কমপ্লেন আপত্তি করতে বন্ধ হয়েছে আপাতত কাজটা।
আপনার নাম?
শেখ এবাদত হোসেন, গৌরহাটি মোড়।
কি ব্যবসা করেন?
আমার বেকারি ব্যবসা, ডায়মন্ড বেকারি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।